সকাল সকাল ভোটাররা লাইনে দাঁড়ালেও নির্দিষ্ট সময় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করতে পারলেন না ভোটকর্মীরা। শুরুতেই ইভিএম বিভ্রাট থাকায় নাজেহাল হতে হয় সাধারণ মানুষদের। পরে সেক্টর অফিসারদের চেষ্টায় প্রায় আধ ঘন্টা পর শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। আর সেই ছবি ময়নাগুড়ি গার্লস হাই স্কুলের 16/74 নম্বর বুথে। বর্তমানে স্বাভাবিক ছন্দে শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। Bureau report, news24X7TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
গার্গী সাহা।
আপনি এই কোথায় আসছেন, এখানে কোন স্কুলে এসছেন?
ময়নাগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়।
তো আপনার বুথ নাম্বার কত?
74।
তো কি হয়েছে আপনাদের এই বুথে, কি হয়েছে?
এখানে এসেছি ভোট দিতে, তারপর তো দেখছি এখানে মকপল তো হয়ে গেছে, কিন্তু তারপরে মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে আর কেউ ভোটই দিতে পারছে না।
একজনও দিতে পারেনি?
না।
কতক্ষণ থেকে খারাপ হয়ে আছে?
আধ ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা। আপনার নাম?
সুমিত্রা সাহা।
তো কতক্ষণ থেকে এই বন্ধ হয়ে আছে, মেশিন খারাপ?
এই মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল।
মেশিন খারাপ হয়ে আছে?
হ্যাঁ।
লোক এসছে মেশিন সারাতে?
হ্যাঁ, মেশিন বলা হলো যে নতুন মেশিন আসবে নাকি, তো ওখানে আছে ওরা সবাই বসে অপেক্ষা করছে।
কখন এসছেন এখানে?
এখানে এসছি 6:45 নাগাদ।
74 নম্বর বলো।
হ্যাঁ, 74 নম্বরে ভোট দিতে এসেছি, এসে দেখছি যে মেশিন খারাপ। তো এখন অপেক্ষা করছি কখন মেশিন ঠিক হয়, তারপরে ভোট হবে।
কতক্ষণ থেকে মেশিন খারাপ আছে?
এটা আমি তো মোটামুটি 15 মিনিট হলো আসছি, দাঁড়িয়ে আছি। আরও অনেক লোক এদিকে দাঁড়িয়ে আছে, দেখেন এদিকে এখন অনেক লোকই দাঁড়িয়ে আছে।
তো মকপল হয়ে যাওয়ার পরে কি এরকম?
হ্যাঁ,
মকপল হয়ে যাওয়ার পরে কি খারাপ হয়েছে?
না, প্রথম থেকেই খারাপ। আমি আসার পরে দেখছি যে খারাপই আছে মেশিন।
মানে একজনও ভোট দিতে পারেনি?
আমার নাম বিজয় কুমার দাস।
বলে আপনি কোথায় আসছেন ভোট দিতে?
এই ময়নাগুড়ি গার্লস হাই স্কুলে।
তো বললাম যে এখানে কি হয়েছে?
এটা মকপল হয়ে যাওয়ার পর ভোট না, মেশিন খারাপ হয়ে যাওয়াতে বন্ধ ছিল।
হুম হুম
আর এখন বুঝি বললো যে চালু হয়েছে, এখন জানি না চালু হয়েছে কিনা।
কতক্ষণ হয়েছে বন্ধ ছিল?
প্রায় 40 মিনিট।
তো বললাম যে এটা কত নম্বর বুথ যেটা খারাপ হয়েছিল মেশিন?
74 নম্বর, 74।
74 নম্বর। আপনার নাম?
আমার নাম বিজয় কুমার দাস।